ফাঁস হলো Awami_league এর নতুন পরিকল্পনা। গোয়েন্দা সূত্রে জানা গেছে, রাজধানী সহ সারা দেশে ভয়াবহ রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টির চক্রান্তে সক্রিয় ছিল সুব্রত_বাইন ও তার গড়ে তোলা সন্ত্রাসী বাহিনী। টার্গেটে ছিল Bnp, জামায়াত ও NCP র শীর্ষ নেতারা। তাদের পরিকল্পনা ছিল এই তিন দলের ভেতর ফাটল, ভুল বোঝাবুঝি ও বিভক্তি সৃষ্টি করে দেশে এক বিশৃঙ্খল রাজনৈতিক পরিস্থিতি তৈরি করা, যাতে Awami_league নিরাপদ ও সুবিধাজনক অবস্থানে চলে আসতে পারে। গোয়েন্দা জিজ্ঞাসাবাদে উঠে আসে এই পরিকল্পনার নেতৃত্বে ছিল সুব্রত_বাইন। তবে এর পেছনে সক্রিয়ভাবে জড়িত ছিল Awami_league এর কয়েকজন নিষিদ্ধ শীর্ষ নেতা, যারা প্রতিবেশী দেশ থেকে হুন্ডির মাধ্যমে মোটা অঙ্কের টাকা পাঠিয়ে এই অপতৎপরতা চালাচ্ছেন। নিষিদ্ধ Awami_league এর এসব কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।